হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমি ভালো আছি। তো এদিকে তো আমার বাবার বাড়ির মনসা পূজা আসছিল, যেটা আমি আগেও তোমরা লগে একটু মিনি ব্লগ একটা শেয়ার করে রাখছিলাম, দেখো অনেকেই বুঝবা যারা যারা আগের ভিডিওটা দেখছো। তো এদিকে আমি পূজার লাগে ভোগ রেডি করে লইতেছিলাম। ভোগ টুকটি আমি রেডি করছি, আমার লগে অনেকে হেল্প করছে, দীপা, তারপরে আর অনেকে আসিল, পিপাসা। আর পিপাসা এদিকে ফুল টুল দিয়ে মায়ের খুব সুন্দর করে সাজাই লিছে। আর আমার মা, আমার ভাই, তারা চার পাঁচজন মিলে আসলে এত ফুল চুরি করছে, মানে কি কমু, পুরা বড় তাগারে দিয়ে দুই তারিখ এই ফুল হইব। এরপর আমার স্টাফও ফুল দিছে, আমার শ্বশুর বাড়ি থেকে ফুল আনছে, মানে খুব সুন্দর করে সাজানো কমপ্লিট হয়ে গেছে, ভোগ টুক সব রেডি হয়ে গেছে আমরা। আর ঠাকুর করতে আয় বসে, তারপর বাবু পূজা বয়ে গেছিলো গা। আর ঠাকুর করতে এত সুন্দর করে পূজা করছে, মানে একদম নিখুঁতভাবে, অনেকটা সময় নিয়ে, আর খুব ভালো লাগছে। মানে মনটা পূজার পরে যেমন সব কিছু আমরা মারে কইতে পারি বা মন্দিরে কইতে পারি, সেম পূজার পরে মনটা একটু ফ্রেশ লাগে। আমার এই জিনিসটা ফিল হয়ে যায় না, কার কার ফিল হয়? তো এই জিনিসটাই হয়েছে, মানে মন একদম ফ্রেশ হয়ে গেছে পূজার পরে। আর এদিকে ওখানে যজ্ঞ করে নেবো, যজ্ঞ লেগে সব কিছু রেডি করে লেগেছে। যজ্ঞটাও সত্যি খুব সুন্দর হয়েছে, তোমরা দেখলেই বুঝবা। তারপরে যজ্ঞর পরে তো আমরা অঞ্জলি টঞ্জলি লমু, এডিও রেডি, মানে ফুল বেলপাতা এডি রেডি অলরেডি আসিল। তো তারপরে তো যজ্ঞটা কত ভালো লাগতেছে দেখতে। আর মার মুখটা কী কম, খুব খুব সুন্দর লাগছে দেখে, যেমন মানে মুগ্ধ জিনিসটা আয় পড়ছে। তারপরে যজ্ঞর পরে আমরা অলরেডি অঞ্জলি লমু, আর অঞ্জলি লওয়ার লেগে সবাই হাতে ফুল টুল লইয়ে নিলাম। এই যে ওখানে মানে যজ্ঞ কমপ্লিট হয়েছে, তারপরে আমরা অঞ্জলি লমু, সবাই যারা যারা অঞ্জলি লমু তারা রেডি হইতেছে। আর এদিকে অঞ্জলি লওয়া মোটামুটি কমপ্লিট। তারপরে যেহেতু পূজা কমপ্লিট, মানে প্রসাদের চিন্তা করতে পার, প্রসাদ দেবো খিচুড়ি, গেট আর হচ্ছে পায়েস। আর এদিকে মাসি আর আমার একটা দাদু রেডি করে লইতেছিল। আর অন্য সব মা করে, এবার মাসি তখন অনেকটা হেল্প হয়েছে মারও। তারপরে এদিকে গেটে লেগে সব কিছু আগের দিনই জোগাড় করে নিয়েছিল। আর এদিকে ওখানে আমি, আমার বোন, ভাই তারা মিল্লা সেরে সবাই দিয়া লাইতেছিলাম। আর অনেক মানুষ এসে ভালোও লাগছে। তারপরে আমরা রাত্র প্রায় সাড়ে এগারোটা বাজে আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি প্রসাদ খায়া, তারপরে অলরেডি ঘুমাই গেছি। টাটা সবাই আবার।